হুম,
তো আমাদের মেট্রো রেল থেকে আমরা বের হয়ে গেলাম, এখন আমরা বাসায় চলে যাব। এটা ঘুরবে কিভাবে? এটা লাস্ট সীমানা যাবে, ওইখান থেকে ঘুরে তারপরে আসবে, ঠিক আছে? এটা হলো আমাদের মেট্রো রেলের লাস্ট সীমানা, যেটা উত্তরা দিয়াবাড়িতে, মানে উত্তর উত্তরা লাস্ট সীমানা। হাতে কি হচ্ছে? আমি একটু করি। ও আচ্ছা, এখান দিয়ে দিলে চলে যাচ্ছে না তো। ওয়াও, গেছে চলে। এখন আমাদের এন্ডিং টাইম শেষ, এখন আমরা চলে আসলাম, আমাদের সীমানা শেষ, এখন আমরা বের হয়ে যাব বাস। তো যাক, bye bye metro rail, bye bye metro rail. আমাদের মেট্রো রেলের পালা শেষ। এক ঘন্টা দাঁড়াইয়া টিকিট কাটলাম, দশ মিনিট লাগেনি আসতে, শেষ হয়ে গেছে। বলো কেমন লাগলো উঠে
এই জায়গায়
মেট্রো রেলে উঠে কেমন লেগেছে? এই মেয়ে বলো, নাফিসা কেমন লেগেছে মেট্রো রেলে উঠে?
তুমি জানো আমরা তুমি জানো আমরা এখানে বসে বসে ছবি তুলছি, গ্রুপ ফটো।
তোমার কেমন লেগেছে? তাই? ও তুমি উঠোনি, এখানে বসে বসে ছবি তুলেছো, ভিতরে গিয়েছো, ভেরি গুড।
না, ভিতরেও গেছি, ওই গ্রাউন্ডারে।
এখন ভুট্টা খাওয়া হচ্ছে, দেখি আমার এক কামড় আমি খাই দেখি এটার মধ্যে কত মশলা লাগাইছে আল্লাহ জানে।
মজা। তোমার দেখা জানি না কেমন লাগবে, আমি ইচ্ছে করে লাগাইছি। দেখি
টক টক
লবণ আছে,
ভালো হয়েছে।
লবণ ঠিক আছে, ঠিক আছে।
চলো একটা নিয়ে দেখতেছি কেমন লাগে, দে আমাকে একটু দাও দেখি, খাই দেখি।
খাইছো না?
আর একটা খাই,
খাবা না?
মজা আছে, খারাপ না। অনেক বছর এখন আমরা ট্রেনে থেকে আসছি, এখন আমরা যেতে হলে হয়তো রিক্সা না হলে দোতলা বাসে করে যেতে হবে। কি বাসে করে যাওয়া যায় এখন? এ আমার ব্যাগ কোথায় রে? তো বাসে করে যাব দোতলা করে। হ্যাঁ, কিসের ভুট্টা? ভুট্টা তো খাইতে আসো, আবার কি?
ফুচকা না, ঝালমুড়ি।
হুম, ঝালমুড়ি খাবে বলে ঝালমুড়ি বানাচ্ছে অনেক মজা করে।
ঝালমুড়ি, ঝালমুড়ি।
আমি দেখি কেমনে ঝালমুড়ি বানায়, খুব মজা হবে মনে হয়, তাই আমরা খাচ্ছি, দেখি কেমন লাগে ঝালমুড়ি।